বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, master agro and electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে যারা ব্রয়লার খামার করেন তাদের জন্য। এই জন্য যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যে আপনারা সকলেই আপনারা সকলেই জানেন যে এখন বর্তমানে যারা ফার্মিং করতেছেন বেশিরভাগ অংশেই লস লসটা আসতেছে। যেন লস না আসে সেক্ষেত্রে এই এই পদ্ধতিটা কিভাবে আমরা অবলম্বন করতে পারি বা কিভাবে হলে আমরা লসের সম্মুখীন হব না, সেই জিনিসটা নিয়ে আজকে এই ভিডিওতে ডিসকাস করব। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো স্টেপগুলো আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই জন্য যে কারণ আমি জানি যে আমাদের বাংলাদেশে যারা প্রান্তিক খামারি আছে, বিশেষ করে এই সিন্ডিকেটের কারণে আমরা সকলেই লসের সম্মুখীন হই। এই জন্য যে কারণ আমাদের বাংলাদেশে সিন্ডিকেট ব্যবসাটা হচ্ছে সবচাইতে একটা এই কঠিন একটা বাস্তবতা, যা কিনা এটা থেকে এড়িয়ে যাওয়ার সুযোগ আমাদের অনেকেরই হয় না, আর বিশেষ করে প্রান্তিক খামারিদের তো মোটেই হয় না। এই জন্য যে যারা কন্ট্রাক্ট ফার্মে যায় তারা ওই ফিটের দাম বেশি, তার বাচ্চার দাম বেশি, এবং বিক্রি করার সময়ও দেখা গেছে কি যে তাদের দেয়া যে রেট, এই রেটে আমাদেরকে বিক্রি করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের হয়তোবা কোনো রকম সমান সমান হয়, নাইলে লস হয়। বিশেষ করে এই বিষয়টাই অনেকে আমাদের সামনে তুলে ধরছেন এবং অনেকে আমাদেরকে এই বিষয়টা নিয়ে কমপ্লেন করেছেন। তো যার কারণে আজকে এই ভিডিওটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এই জন্য যে কারণ আপনার যেন সিন্ডিকেট মুক্ত একটা খামার তৈরি করতে পারেন বা খামার পরিচালনা করতে পারেন এবং আপনি যেন লাভবান হইতে পারেন, সেই বিষয়টা নিয়ে আজকে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসি আমরা কিভাবে এটা থেকে লাভবান হতে পারি এবং এই লাভবান হওয়ার জন্য আমাদেরকে কি কি স্টেপ ফলো করতে হবে। প্রথমত আমাদের লাভ করতে হলে আমাদের অল্প টাকায় এই লাভবান যেন হওয়া যায় এই বিষয়টা আমাদেরকে আগে নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, খাদ্য ব্যবস্থা। কারণ খাদ্য ব্যবস্থাটা আমাদের এখন বর্তমানে আপনারা হয়তো জানেন, যদি এক হাজার মুরগি আমরা পালন করি, মূলত আমাদের এখানে প্রয়োজন হয় পঞ্চান্ন বস্তা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন বস্তা পর্যন্ত আমাদের খাদ্য সরবরাহ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যে প্রসেসটা ফলো করি আপনারাও সেই প্রসেসটা ফলো করতে পারেন, তাহলে আপনারাও লাভবান হতে পারেন এবং আপনাদেরও উপকার হতে পারে। প্রথম প্রসেসটা হচ্ছে এটা যে আমরা ব্যবস্থাপনা, এই খাদ্য ব্যবস্থাপনার মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টা ফলো করি বা যে বিষয়টা আমরা সবচেয়ে বেশি কার্যকরী মনে করি সেটা হচ্ছে ফার্মেন্টেশন। ফার্মেন্টেশনটা আসলে মূলত এমনিতেই হয় না। ফার্মেন্টেশনটা আমাদের যিনি কৃষিবিদ রফিকুল ইসলাম আছেন, উনি এই বিষয়টা নিজে উদ্ভাবন করেছেন। ওনার যে গবেষণাগার আছে, এই গবেষণাগার থেকে উনি বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আমাদের এখানে দীর্ঘ অনেক দিন যাবৎ প্রায় এ পর্যন্ত আমাদের পাঁচটা শেডের মধ্যে প্রায় এক বছর যাবত আমরা এটা এই প্রক্রিয়াজাত করেছি এবং এটাতে ব্যবস্থাপনা বা যেভাবে আমাদের ভালো হয় এই বিষয়টা নিয়ে আমরা সবচেয়ে বেশি কথা বলেছি। এই জন্য যে কারণ আমরা এটাতে সবচেয়ে বেশি এই এই ফার্মেন্টেশনটা কীভাবে কম খরচে বেশি লাভবান হওয়া যায় সেই বিষয়টা নিশ্চিত করার জন্যই মূলত এই ফার্মেন্টেশন পদ্ধতিটা এই আমাদের এই যিনি কৃষিবিদ আছেন রফিকুল ইসলাম সাহেব, উনি বারবার এই বিষয়টা নিয়ে কথা বলেছেন এবং উনি এই বিষয়টা নিয়ে গবেষণা করতে করতে এক পর্যায়ে আজকের এই দিনে উনি এই বিষয়টা একদম পরিপূর্ণভাবে আমাদেরকে উপহার দিয়েছেন যে আমাদের Master aagro & electronics এর পক্ষ থেকে উনি এটা সারা বাংলাদেশে এটা পরিচিতি লাভ করেছেন। আপনারা জানেন, যারা আপনারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিতে চাইছেন আমরা নাকচ করে দিয়েছি, আমরা ডিপু দেব। তো ডিপু দেব এই জন্য বলছি কারণ ডিলারটা আমাদের জন্য কার্যকরী না, ডিপুর আন্ডারে হবে ডিলার। আপনারা অনেকেই বলছিলেন যে আমাদেরকে ডিলার দেন, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট বা এই যে উত্তরাঞ্চল থেকে, হ্যাঁ, তারা বেশিরভাগই আমাদের কাছ থেকে ডিলার চাইছেন। আসলে আমাদেরকে ডিলার দেওয়া যাবে না, এই জন্য যে ডিলার যাবে হলো আপনার ডিপুর আন্ডারে। তো যারা ডিপু নিতে চান তাদের জন্য হয়তো বলা যায় যে হ্যাঁ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এটা ভিন্ন পারপাস। আমি যে বিষয়টা নিয়ে আজকে আসছি তার এই বিষয়টাই আমি বলি যে ব্রয়লার মুরগিতে যেভাবে আমাদের খাদ্য ব্যবস্থাপনা হয়, সে আপনাদেরকে কিভাবে আপনারা যে খাদ্য ব্যবস্থা করেন, অবশ্যই আপনারা জানেন যে এক হাজার মুরগি পালন করতে গেলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বস্তা খাবার যে জায়গায় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের খাবারের প্রয়োজন হয় হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তার মধ্যে। তো এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ যে বস্তা আমাদের খাদ্য প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এখানে খাদ্যের দামটাও অনেকটা কমে আসে। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই যে যদি তিন হাজার টাকা করে বস্তা হয় তাহলে পনেরো বস্তার দামে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা সেট পাচ্ছেন শুধুমাত্র বাজার হিসাব করলে। এরপরে যে পঁয়ত্রিশ বস্তা খাবার আপনার লাগতেছে, এই পঁয়ত্রিশ বস্তা খাবার আপনার এই তিন হাজার টাকাও কিন্তু খরচ হচ্ছে না, আপনার খরচ হচ্ছে মাত্র দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে। তো তাহলে সেক্ষেত্রে আপনার খাদ্যের দামটাও কমে আসলো এবং খাদ্য কম লাগার কারণে ওই দিক থেকেও আপনার লাভ হলো। তাহলে দুইটা প্রসেসে আমাদের খাদ্যটা থেকেই আমাদের লাভ হচ্ছে। একটা হলো দামে কম উৎপাদন করতে গিয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার খাবার কম লাগতেছে। তো যার কারণে আমাদের দুই দিক থেকে এই ফার্মেন্টেশন ব্যবস্থাপনায় খাবারের দাম কম হচ্ছে এবং লাভবান হওয়ার সুযোগ রয়েছে। এখন আসেন, আপনারা হয়তো বলতে পারেন যে বাজারে মুরগির দাম কম, তাদের আসলে বাজারে মুরগির দাম যত কমই হোক না কেন, আমাদের এখানে যদি আপনি এই বিষয়টা নিয়ে একটু খেয়াল করেন যে আপনার খাদ্য ব্যবস্থাপনায় যেহেতু আপনার অনেক কম আসছে, তো সেহেতু আপনাকে এই খাদ্যের যে দামটা আপনার বেঁচে গেল, এটা থেকে আপনার অনেকটা লাভবান হওয়ার সুযোগ রয়েছে। এই জন্য যে কারণ আপনার শুধুমাত্র পনেরো বস্তা খাবার কম হওয়ার কারণে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা সেভ হয়ে গেল, এবং আপনার খাদ্যের দাম কম হওয়ার কারণে এই জায়গায় আবার অনেকটা অংশ আপনার প্রফিট হয়ে গেল। তাহলে এখন আপনি বুঝতেই পারতেছেন যে যদি অন্য পাড়ার একই খামার পাশাপাশি খামার যদি থাকে, আপনিও ট্রাই করে দেখতে পারেন। আপনি বেশি দরকার নেই, আপনি এক হাজার মুরগির একটা শেডে আপনি পরীক্ষামূলক চালাইয়া দেখেন যে কোনটা থেকে আপনার লাভ কত আসলো। তবে একুরেট হিসাবটা রাখবেন, দেখবেন যে মিনিমাম এক হাজারে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা আপনার প্রফিট হবে। যদি বাজারে যে রেট দেওয়া হয় অন্য যে খামারে সমান সমান আসবে, এই খামারে আপনার যেটাতে ফার্মেন্টেশন ব্যবস্থাপনা করা হয়েছে এটার মধ্যে আপনার পঞ্চাশ থেকে আশি হাজার টাকা তাও লাভ হবে। কিন্তু দেখা গেছে পাশের যে খামারটা আছে সেটা আপনি কোম্পানির ফিড খাইয়ে সমান সমান হবে, আর এটাতে হবে এই পঞ্চাশ থেকে আশি হাজার টাকা প্রফিট। এই জন্য যে কারণ এটাতে খাবারও দাম কম লাগছে, আবার খাদ্য কমও লাগছে, খাদ্যও কম লাগছে, খাবারের দামও কম হয়েছে, তো যার কারণে দুই দিক থেকে আপনার প্রফিট হয়েছে। তো যার কারণে আপনাদেরকে আমি বলবো, যারা বিশেষ করে প্রান্তিক খামারি আছেন, আপনারা অবশ্যই এই ফার্মেন্টেশন পদ্ধতিতে আপনারা অবশ্যই এই খামার পরিচালনা করে থাকবেন। এই জন্য যে কারণ আমরা যে ফার্মেন্টেশনটা এখন বর্তমানে আমাদের পরিপূর্ণভাবে তৈরি হয়েছে সেটা হচ্ছে শুকনা ফার্মেন্টেশন। এই শুকনা ফার্মেন্টেশন বাংলাদেশে কোথাও কেউ বলে না, সকলে বলে বলে যে ভিজা ফার্মেন্টেশন। আসলে ভিজা ফার্মেন্টেশন হলে তো আপনার মুরগি অসুস্থ হবেই, কারণ হলো ব্রয়লার মুরগি হচ্ছে সবচাইতে নরম একটা মুরগি, আর প্রাণী জগতের মধ্যে সবচাইতে নরম। তো এটাকে যদি আমরা ভিজা খাবারটা খাওয়াই তো সেক্ষেত্রে ঠান্ডাজনিত সমস্যা, তারপর লাঞ্চে পানি আসা বা বিভিন্ন ধরনের রোগ বালাই। ও আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার যে আমাদের ফার্মেন্টেশনটা ব্যবহার করলে আপনার এই মুরগি এই ওজনে বেশি আসবে এবং শক্তিশালী হবে, অনেকটা হেলদি হবে এবং কম সময়ে দ্রুত গতিতে আপনার এই মুরগিটা বেড়ে উঠবে। তবে আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এমন আহামরি কোনো কিছু নয় যে এটা থেকে আপনাদের এত বড় লস হয়ে যাবে, কিচ্ছু হবে না, বরং এটা থেকে লাভের সম্ভাবনাই বেশি। এই জন্য যে ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে যে আমরা ভিডিও পাবলিশ করেছি যে আমাদের যে কটা সেট ছিল তার চেয়ে অনেক বড় পরিসরে আমরা এখন এই সেট তৈরি করেছি, শুধুমাত্র ফার্মেন্টেশনের উপর ভিত্তি করে। এই জন্য যে আমরা প্রথম যে সেটগুলো আমরা এই খামার পরিচালনা করেছি ওইগুলাতে আমরা আমাদের ব্যাপক পরিমাণে লাভবান হয়েছি। তো যার কারণে দ্বিতীয়ত আমরা এই যখন আমরা বড় পরিসরে করেছি তার মূল উদ্দেশ্যই ছিল যে আমাদের খাদ্য ব্যবস্থাপনা যেহেতু আমাদের খুব সীমাবদ্ধতার মধ্যেই বা আমাদের আয়ত্তের মধ্যে আছে, তো সেই ক্ষেত্রে আমি ওই দুই হাজারের মূর্তি যে শেডটা আছে এই শেডে যে খাবারটা লাগতো, আমার পরবর্তীতে পাঁচ হাজার মুরগির যে শেডটা তৈরি করেছি ওইটাতে ঠিক একই সমপরিমাণ এই খরচে আমার হয়ে যাচ্ছে। তো যার কারণে আমি পাঁচ হাজারের শেড করেছি এবং ওইটা থেকে ইনশাল্লাহ বাচ্চা উঠেও ফেলছে, আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন। তো যদি না দেখে থাকেন তো পরবর্তীতে আমরা আবার ভিডিও দেবো যে হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কার্যক্রম কতটুকু হয়েছে। তো যাই হোক দর্শক মন্ডলী, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।